নানা।
কি করছিস?
তো তুই এই ভাঙা ঘরের কাছে কেত্তাকে ডাকলি?
এ ঘরখানটা কতদিন থেকে পড়ে রয়েছে, তোর কাছে হুঁশ আছে বে? তুই বিয়ে করবো বিয়ে করবো করে খালি এই ব্যাঙের মতো, ব্যাঙের মতো লাফাচ্ছিস, ব্যাঙের মতো লাফাচ্ছিস, শালা ব্যাঙের মতো লাফিয়ে বেড়াচ্ছিস। তুই বিয়ে করবি, ঘরখানটা ঠিক করবি না বে?
আচ্ছা তোমরা কহ তো, মাঠের মধ্যে এখানটা ঘর পড়ে আছে, ঘরখানটা তো দেখতে পাচ্ছ, তো এ ঘরখানটা আর বিহার সাথে কি এমন সম্পর্ক আছে? এই ঘরের সাথে আর বিহার কি সম্পর্ক আছে?
সম্পর্ক আছে, তোকে মাঠে থাকা লাগবে তোর বউকে নিয়ে। তো ঘর করবি না তুই? ঘরখানটা না করে তুই থাকবি কোনটা বে?
তুই এ ঘরে আমি থাকবো বে?
হ্যাঁ বে, এ ঘরে তোকে থাকা লাগবে।
তো যে 12 তালা যে বাড়ি করিস, তোর বাড়ির যে তোর যে কেউ নাই, তুই আর তোর বাড়ি আলি।
আমি আর আমার বাড়ি আলি থাকবো, তোকে তো ওখানে স্থান হবে না। তোর এখানে এই যে 400 বিঘা জমি দিচ্ছি, ওই 400 বিঘা জমি নিয়ে তুই করে কেন খাবি তোর বউকে নিয়ে? আর এই ঘরখানটা ঠিক করবি। আর আমি মরে গেলে সব পাবি তুই, তোর সব, তোরই সব।
তোর সবের কিছু কয়ে তোর পর বেলা সব দিয়ে দিবে।
খালি ব্যাঙের মতো লাফিয়ে বেড়াচ্ছিস রাস্তা রাস্তা।
আর 12 তলা বাড়িতে মোটামুটি না হলে কত জি, 5 বারং না 8 বারং কত হয় জি? 8 বারোতে কত হয়? 8 বারোতে 20টা না কত হয় রে? 8 বারোতে না, 8 বারোতে, 8 বারো কত?
এই জন্য তো তোর বিয়ে হয় না শালা। 96 হয়, 96 হয়।
হাম্পের কইছে না, 8 আর 12-তে 20টা মনে হয়। তো ওই 20টা না, ও তো কইছে 96টা, তো 96টা ঘর আছে সালার। আর আমাকে এখানে পাই
এইখানটাই তোকে
এই ক্যারের ঘরে আগে থাকতে দিবে, আর ও সালার 96 কাটা ঘর নিয়ে একলাই আছে।
কান্দিস না, এখন এটা ঠিক করে নিয়ে থাকিস, চ যাই।
এটা ঠিক করতে পারবো না দাদা, এটা ঠিক করতে হাকে কইস না, এটা ঠিক।
এটা ঠিক করে থাক, এখানেই থাকতে হবে তোকে, তোকে এখানেই থাকতে হবে। এই চরের জমিগুলো খেয়ে দেখবে আমার।
এখানে আমি তো জমি আমাকে মানুষ যার সবারই যার জমি আছে ওরা কি লাথি রেখে ওই ঘরের ভিড়ে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, খেরের ভিতরে নিয়ে যেতে হয়, খেরের ভিতর থাকবি বউলিয়া, আর ওই যে বাগান জোগাবি আমার, ওই খেরের জমি জোগাবি, ওই বাদাম জোগাবি, ধান জোগাবি, সব তোর, সব তোর। খালি আমাকে বাড়িতে তুই ফসল করে উঠে দিয়ে আসবি।
ফসল আর জোগাড় দায়িত্ব হার, তোমরাই কহ।
ও যত ফল হবে সব দিয়ে আসবি তোর নানির কাছে। তুই একটা খাইস নে,
ফলটিও ফলটি
একটা খাইস নে, বলে বিক্রি করে দিব।
ফল নানির কাছে দিয়ে আসবি, একটা কাজ নেই। তো আমি কি কোন স্বপ্ন লিয়ে, কিসের স্বপ্ন লিয়ে আমি ওই সালার সাথে থাকবো?
আমি বললে তো তোর সবই বে, আমি বললে তো তোর সবই, সবই তোর।
নানা তোর পা ধরছি, নানা তোর পা ধরছি, পা ধরছি নানা, তুই আমাকে আর এরকম করিস না।
পা ধরা লাগবে না, পা ধরা লাগবে না, উঠ, ও পা ধরা লাগবে, উঠ উঠ উঠ, দিব, যা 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 যা, দিব দিব, দিয়ে দিয়ে দিব, বিয়ে দিয়ে দিব, যা উঠ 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 উঠ।
উঠ, কান্দিস নে, এখন চ যায়, চ চ চ চ।
কোনটে যাবি?
চল যাবো এখন।
বাড়িতে তোর শহরে আমাকে কি খাইতে দিবি?
শহরের বাড়িতে চলে যাবো।
ভাত কোনটে খাবো?
এই বে, হোটেল খাই দিবি। বোকা কোনে কার, বুঝে না, খালি খাওয়া খাওয়া খাওয়া, সব সময় খাওয়া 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 করে। এটা খাও, ওটা খাও, লবণ চুষ খাস, লবণ চুষ খাস, খা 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 খা, থাক থাক, আমি চলে গেলাম।
শালা খাইতে দিবে না, হোটেলে নিয়ে গিয়ে 30 টাকার ভাত খাইয়ে দিবে, আর শালা যে বিরিয়ানি না কি কয় ওগুলা খাবে, বকরির গোশ দিয়ে শালা ভাত খাবে, আর আমাকে এই হোটেলে যে কচুর শাক খাইয়ে দিয়ে দিবে।